আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি বড়দের গল ফ্রক তৈরি করতে হয়। তো এই গল ফ্রকটি তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি তিন গজ পরিমাণ। তো দুই হাত বহরে তিন গজ কাপড় দিয়ে আমি ফ্রকটি তৈরি করব। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিচ্ছি, মেলে নিয়ে এক সাইড থেকে আমাদের বডির পার্টটি কেটে নিতে হবে। তো প্রথমে আমি মেলে নিয়েছি, মেলে নেওয়ার পর দেখুন একটি ভাঁজ দিয়ে দিব লম্বার দিকে, লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো লম্বার দিকে ভাঁজ দিয়ে একটি চওড়ার দিকে ভাঁজ দিয়ে নিতে হবে।
ভাঁজ দেওয়ার পর হচ্ছে ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে কিন্তু গোল ফ্রকটি তৈরি করব। তো ছত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, আর এখানে দুই ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী কিন্তু এই ভাঁজটি বাড়িয়ে দিয়ে নিতে হবে। তো ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে পুট লাইন নিব ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি আরমহল নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা চৌত্রিশ ইঞ্চি বা পঁয়ত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি বডির জন্য কিন্তু আমরা এই নিয়মে এই পুট লাইন এবং আরমহলের মাপটি নিয়ে নিতে হবে। তো বডি দেখুন ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, আরও দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এবার শেষ তো লম্বাটি নিব হচ্ছে দেখুন পনেরো ইঞ্চি, সেলাই সহ কিন্তু ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে স্কেল দিয়ে দাগটিকে সোজা বরাবর টেনে নিব। টেনে নেওয়ার পর এখানে কোমরের মাপটি নিব হচ্ছে দেখুন সাড়ে আট ইঞ্চি। তো চৌত্রিশ ইঞ্চি কিন্তু এখানে চৌত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই যে নিচ থেকে আমরা এক ইঞ্চি উপর দিকে এভাবে উঠিয়ে শেপ দিয়ে নিব। এই শেপটি দিলে কিন্তু কোনা ঝুলে যাবে না। তো আরমহলের এখানে আরমহলের শেপটি দিয়ে নিব। তো আরমহলের শেপটি দেওয়ার পর হচ্ছে গলার চওড়াটি নিব আড়াই ইঞ্চি পরিমাণ, আর গলা লম্বা নিব হচ্ছে পাঁচ ইঞ্চি। তো দুইটি মাপ এভাবে করে দেখুন মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দিয়ে হচ্ছে গোল গলা শেপ দিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে পিছন গলা সামনের গলা কিন্তু গোল গলা দিব। তো হাফ ইঞ্চি পরিমাণ পুট ডাউন দিয়ে এবার হচ্ছে কাটিং করে নিব। তো এখানে যেহেতু সামনের গলা পিছন গলা গোল গলা, এই জন্য কিন্তু তালপাটের অংশ কাটিং করব না। তো দেখুন বডির অংশটিকে আমি কিন্তু কাটিং করে নিয়েছি। তো কাটিং করার পর এবার হচ্ছে নিচে যে ঘেরের অংশটা, ঘেরের অংশটা কাটিং করে নিব। মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে শেষ তো দেখুন পনেরো ইঞ্চি আছে, শেষ তো পনেরো ইঞ্চি কিন্তু আমাদের বাদ দিয়ে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো শেষ তো পনেরো ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি নিয়ে দুই ইঞ্চি আরও বাড়িয়ে নিব সেলাইয়ের জন্য। নেওয়ার পর স্কেল দিয়ে দাগটিকে সোজা করে দিয়ে নিব। দেওয়ার পর হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো একটি পার্ট আর একটি পার্ট কিন্তু আমি মিলিয়ে দেখুন দুইটি পার্ট সমান করে কিন্তু দুইটি পার্ট কাটিং করে নিতে হবে। একটি হচ্ছে পিছন পার্ট আর একটি হচ্ছে সামনের পার্ট। তো দুইটি পার্ট আমি কাটিং করে নিয়েছি।
তো কাটিং করার পর এবার হচ্ছে আমি হাতা কাটিং করব। একটি ভাঁজ দেওয়ার পর আরেকটি ভাঁজ দিয়ে নিব। দুই ভাঁজে চার পাট করা আছে, আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো হাতার মুহুরির জন্য দেড় ইঞ্চি সেলাই নিব। ষোলো ইঞ্চি হাতার লম্বাটি নিয়ে স্কেল দিয়ে দাগটিকে সোজা বরাবর দিয়ে নিব। তো দেওয়ার পর আরমহলের শেপের জন্য তিন ইঞ্চি নিচে থেকে একটি দাগ দিয়ে নিব, আর এখানে আটকানো সাইড থেকেও তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিব। বডির পাটে আরমহল ছিল আমার সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে আমাদের হাতা যখন কাটিং করব আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো হাতার মুহুরি হচ্ছে দশ ইঞ্চি, দশকে দুই ভাগ করতে হবে, দশে অর্ধেক নিব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখানে একটি শোল্ডার এখানে চিহ্ন দিয়ে নিব। চিহ্ন দেওয়ার পর হচ্ছে এখানে দুইটি ফিতা তৈরি করব। তো বেল্ট, এখানে দুইটি বেল্ট নিয়েছি আমি, দেখুন তিন ইঞ্চি চওড়া করে। আর এখানকার বেঁচে যাওয়া যে কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে আমি গলার পট্টি কাটিং করব। এখানে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। তো এখানে যে যে গলার পট্টিটি আমি সুন্দর করে সেট করে নিব। নেওয়ার পর হচ্ছে কাটিং করে নিব। প্রায় দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি চওড়া করে কিন্তু পট্টিটি কাটিং করে নিতে হবে। তো কাটিং করার পর দেখুন খুব সহজে কিন্তু আমি এটা কাটিং করে নিয়েছি। তো এখানে যে ঘেরের অংশটা কিন্তু আমাদের যে কুচি হবে, তো আমি সেলাই করে দেখাবো কিভাবে আপনারা এই কুচিগুলো দিয়ে নেবেন। তো এবার হচ্ছে সেলাই করে দেখাবো কিভাবে এই ফ্রকটি সেলাই করবেন। তো এখানে দেখুন এই যে আমি কিন্তু বডির পার্টটা নিয়ে নিয়েছি। তো বডির পার্ট নিয়ে আমরা হচ্ছে ঘেরের পার্টটি নিয়ে নিব। ঘেরের পাটে কিন্তু কুচিটি দিয়ে নিতে হবে। যে আমাদের পায়ের অংশ যেহেতু আমি দুই পাশে রাখবো, তো এই পায়ের অংশটা বাদ দিয়ে যে দুই সাইডে যে কোনো এক সাইডে কিন্তু আমরা কুচিগুলো দিয়ে নিতে পারবো। তো এখানে আমি যে কুচিটা দিয়ে নিচ্ছি এটা হচ্ছে নিডেল দিয়ে নিয়ে নিচ্ছি। তো আপনারা যে কোনো কাঠির সাহায্যে কিন্তু এই কুচিগুলো দিয়ে নিতে পারবেন। তো কোমরের যতটুকু ঘের আসবে ততটুকু কিন্তু এই কোমরের লুজটাও এখানে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। দেওয়ার পর হচ্ছে যে এখানে দেখুন বডির পার্টটা যাচ্ছে, বডির পার্টের সঙ্গে এই ঘেরের পার্টটা কিন্তু আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো এই যে কুচির সাইডটা দেখুন সোজার দিকটা কিন্তু আমি নিচ দিকে রেখেছি, আর বডির পার্টটা সোজার দিকটা উপর দিকে রেখেছি। অর্থাৎ দুইটি পার্ট ভালো দিকটা ভিতর দিকে রাখবো, রেখে হাফ ইঞ্চি প্রায় কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে দেখুন পার্টটি কিন্তু আমি জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পর হচ্ছে বডির পার্টে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে হচ্ছে আমি গলার অংশে দেখুন এই যে গলার পট্টিটি সেট করব। তো এই গলার পট্টিটি আমাদের উপর দিকে উল্টো সাইডটা রেখে সাইড দিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে। তো সাইড দিয়ে সেলাই করার পর এই যে বডির পার্টটা আমি সোজা পার্টটা উপর দিকে রেখেছি, আর এখানে পট্টির পার্টটা কিন্তু সোজা দিকটা নিচ দিকে রেখেছি। নিচ দিকে রেখে এই পট্টিটি কিন্তু গলার এখানে সমান করে সেলাই করে নিব। নেওয়ার পর হচ্ছে একটু একটু করে কেটে নিতে হবে। কেটে নিয়ে আরেকটি চাপ সেলাই দিব। চাপ সেলাইটি কিন্তু আমাদের এই যে পট্টির উপরে চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। তো সোজা পাটটা আমি উপর দিকে রেখেছি, আরেকটি পাট কিন্তু আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। তো দুইটি পাট আমরা ভালো দিকে রাখবো, রেখে এবার হচ্ছে দুইটি এই যে শোল্ডার কিন্তু শোল্ডারের যে দুইটি সাইড আমরা জয়েন দিয়ে নিব দুইটি পাট। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো যে কোনো খোলা সাইডগুলো আমরা ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এবার হচ্ছে যে গলার পট্টিটি কিন্তু আমাদের বডির পাটের সঙ্গে এভাবে করে দেখুন এই যে উল্টো দিকে কিন্তু আমি নিয়েছি। তো আমি জামাটি কিন্তু উল্টো দিকে নিয়ে এই যে পট্টিটি কিন্তু জামার পাটের সঙ্গে আমাদের এভাবে মিল করে রেখে কিন্তু একটি সেলাই দিয়ে নিতে হবে। পট্টির উপরে কিন্তু অবশ্যই সেলাই দিয়ে নিতে হবে। তো আমাদের খেয়াল রাখতে হবে সেলাইগুলো যাতে নিচের দিকে না পড়ে যায়। তো আমি গলার পট্টিটি সেট করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমাদের হাতা সেলাই করে নিতে হবে। তো এই যে হাতার মুহুরির দিকটা আমাদের দেখুন, হাতার মুহুরির দিকটা নিয়ে আমি এই যে দেখুন একটি ভাঙা দিয়েছি, আরেকটি ভাঙা দিব, দুইটি ভাঙা দিয়ে হাতার মুহুরিটি সেলাই করে নিব। তো এই নিচ দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো দুইটি সেলাই দিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি আরেকটি হাতার পাট সেলাই করে নিয়েছি। তো দেখুন এখানে যে শোল্ডার এখানে কাঁধের এখানে যে আমি কাট করে নিয়েছিলাম, তো দুইটি পার্ট দেখুন সমান করে ধরে হচ্ছে হাতাটি জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে বাকি অর্ধেকটাও আমি কিন্তু হাতা জয়েন করে নিয়েছি। নেওয়ার পর দেখুন ঘুরিয়ে নিয়ে আর অর্ধেকটাও সেলাই করে নিয়েছি। তো এখানে কিন্তু বেল্টের কাপড় দেখুন দুই ইঞ্চি আঠাশ ইঞ্চি লম্বা রাখবো। তো যতটুকু লম্বা কোমরের নিচ থেকে ঘেরের অংশ লম্বা তার থেকে কিন্তু তিন ইঞ্চি বা চার ইঞ্চি ছোট রাখলেই হবে। তো এক সাইড থেকে আমি কেটে দেখুন মাথাটি কেটে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে যে বেল্টের ভালো দিকটা ভিতর দিকে রেখে আমাদের সেলাই করে নিতে হবে সাইড দিয়ে। সেলাই করার পর আমি হচ্ছে একটি কাঠির সাহায্যে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়েছি দেখুন, উল্টিয়ে নিয়ে সুন্দর করে কিন্তু নখ দিয়ে একটু ঘষে নিতে হবে, এতে করে ফিনিশিংটা ভালো আসবে। তো এবার হচ্ছে ফ্রকের সাইড সেলাই করব। ভালো দিকটা ভিতর দিকে রেখেছি, ভিতর দিকে রেখে যে উল্টো দিকটা উপর দিকে নিচ দিকে রেখে তো হাতার এখানে স্টিচ দিয়ে নিয়েছি। বডি যার যতটুকু রাখতে চান ততটুকু বডি রেখে কিন্তু আপনারা এই সাইডটি সেলাই করে নেবেন। তো কোমরে এখানে বেল্ট দিয়ে নিতে হবে, বেল্টের জয়েন্টের সাইডটা নিচ দিকে নিয়ে নিতে হবে। তো দেখুন আরেকটি সাইড আমি সেলাই করে নিয়েছি। নেওয়ার পর নিচের ঘেরটা আমি দুইটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। তো এখানে যদি আপনারা আরও চওড়া করে রাখতে চান অবশ্যই এখানে কাপড়টি আরও প্রায় দুই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন।